প্রিয় দেশবাসী, আপনারা দেখছেন আমাদের সত্যের পথে এক সাহসী যাত্রা। আমরা এক নির্ভীক সৈনিক, যিনি তার সমাজ, পরিবার এবং ধর্ম ত্যাগ করে আল্লাহর পথের একজন সাহসী যোদ্ধা হিসেবে নিজেকেই বিলিয়ে দিয়েছেন, কাজ করছেন। আর তিনি যেখানে বসবাস করছেন সেই ঐতিহাসিক তিস্তা, যে তিস্তা নিয়ে ভারত আর চীনের খেলা চলমান আছে, আমরা সেই তিস্তার একেবারেই কোল ঘেঁষে বাঁধের কাছেই সাইফন বাজারে তার বাড়ি। আমরা তাকে কিছু প্রশ্ন করে আমরা জেনে নেব যে দীন মোহাম্মদের পূর্বের শৈশব কৈশোর কালগুলো কেমন গেছে। যেহেতু একুশ বছর মায়ের কোলে বাবার স্নেহের আদরে দুর্গাপূজা, কালী পূজা, প্রদীপ পূজা, সার্বজনীন মন্দির, একাধিক মন্দির, সেইগুলো তিনি তিনি কেমন কাটিয়েছেন এবং কেমন দিন গেছে আপনি বলবেন। আপনার যে একুশটা বছর সনাতন ধর্মে আপনি কেটেছেন, বাবার স্নেহের আদরে কি কি পূজা করেছেন বা কোন কোন মন্দিরে আপনার যাওয়ার ইচ্ছা ছিল বা গিয়েছেন, এই বিষয়ে আপনি আমাদেরকে একটু অবহিত করেন।
আলহামদুলিল্লাহ, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। যা আমি আসলে তো যে একজন মানুষ যখন যে কালচারে জন্মগ্রহণ করবে সেই কালচার অনুযায়ী চলবে, এটাই স্বাভাবিক। তা আমি আমার বাবা মার সাথে এবং ভাই বোনের সাথে, আত্মীয় স্বজনের সাথে, সবার সাথে বিভিন্ন পূজায় বিভিন্ন পূজা করছি। দেবী পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, গণেশ পূজা, এমনকি গাছ পূজা, তারপরে চন্দ্র পূজা, এমন কোনো পূজা নাই যে সমস্ত পূজারা হিন্দুরা করে। আমি এই সমস্ত পূজা সমস্ত পূজা করেছি। সমস্ত পূজা করার পরে আমার যখন বুঝে আসছে যে ছত্রিশ কোটি দেবতার এবাদত না করে এক আল্লাহ পাক রব্বুল আলামিনের এবাদত করা উচিত, একজনের এবাদত করা উচিত। আমাদের হায়াত কতটুক? আমাদের হায়াত সামান্য, কিন্তু আমরা যদি ছত্রিশ কোটি দেবতার পূজা করি, ছত্রিশ কোটি দেবতার এবাদত করি, তাহলে আমাদের এক এক দেবতার পিছে যদি একদিন সময়, এক মিনিট সময় লাগাই, তারপরও ছত্রিশ কোটি দেবতার পূজা করা সম্ভব নাই। তাই আমি ছত্রিশ কোটি দেবতার এবাদত ছেড়ে একমাত্র আল্লাহ তাআলার এবাদত করার জন্য হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছি।